গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ফাটাফাটি আছো। আমার নীলুবাবু সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো, এবারে অনেকক্ষণ মানে উঠেছে, তখন বাজছে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা। তখন থেকে এখনো অবধি তিনি জেগে, আমার ঘুমে চোখটা এরম এরম হয়ে যাচ্ছে, আমাকে থাবড়াচ্ছে, চিৎকার করছে। যদি ওর সাথে কথা না বলছি তাহলে রেগে যাচ্ছে, কাঁদতে লাগছে। এই এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে। আমার চা খাওয়া হয়ে গেছে, বাইরে একটা জমিয়ে চায়ের আড্ডাও বসেছে, আড্ডা থেকেই উঠে এলাম। এখন সকালবেলা চায়ের আড্ডায় আমি আমার নীলকেও নিয়ে যাই, তো সবাই মিলে বসে একটু গল্প গুজব হয়, আর ও সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে গল্প শোনে। এখন ওকে আমি একটু ফ্রেশ করবো। সকালবেলা আমি ওকে একটু মুখ টুক ক্লিন করি, মুখের ভেতরটা ক্লিন করি, তারপরে তোমার হাত টাত সব মুছে দিই, হাগিস খুলে দিই যাতে র্যাশ ট্যাশ না হয়। এই এমনিতেই হাগিস পরানোর আগে র্যাশ ক্রিম তো লাগাই, বাকি সকালবেলায়ও ভালো করে আমি মুছে দিই। কারণ হচ্ছে স্নানের টাইমে না অতটা ও মানে আমি পারিও না একা হাতে করতে, আর স্নানের টাইমে ও খুব ছটপটও করে, তো আমি চটপট করে করে নিই, সেজন্য সকালবেলাটা সেরে দিই। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। নীলের একটু খাওয়া হলো, পটি হলো, এবার আমরা ব্রেকফাস্ট সারবো। আজকে দিদি একটু চাউ করে দিয়েছে, তো চাউই খাবো। আরে এটা বেরোচ্ছে না, এটা আটকে গেছে, বুঝছো? বাচ্চারা যখন সলিড শুরু করে তখন পট করে ওদের পটির টেক্সচার সমস্ত কিছু পুরো চেঞ্জ হয়ে যায়, তখন আবার একটা নতুন এক্সপিরিয়েন্স হয় মায়েদের জন্য, তাই নাকি? আচ্ছা, এই হচ্ছে আমাদের চাউমিন। আমার আর মাইকটা বেরো নেবো, বাবা গেছে হচ্ছে বাজারে। আর মনেই নেই আজকে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই দুর্গা পুজো, তাই না বলো? বিশ্বকর্মা পুজো শুরু মানেই দুর্গা পুজো চলে এলো। শৈবালের অফিস আজকে খুব জাঁকজমক, খুব ধুমধাম। আগের বার আমরা আহমেদাবাদে ছিলাম, এইবার আলাদা আলাদা, যায় না পুজোটা কি অপেক্ষা করছে। এই দেখো আজকে সকাল সকাল কার আগমন ঘটেছে।
হ্যাঁ বল কি এটা? মা
আমাদের বুবু হচ্ছে এখন কলকাতার বাসিন্দা, ও ভর্তি হয়েছে এখানকার কলেজে, তো হচ্ছে এখন এখানকার বাসিন্দা, আমাদের কলকাতার লোক।
না আর শুনছে রে, শুনছে রে, ডেপ ডেপ করে দেব।
এটা মামার সাথে গল্প করছে, দেখ
কি কি বলবি বল?
একটু খাও খাও ভৌ ভৌ কর, দেখ হাসবে। কি এত মিষ্টি ভৌ ভৌ তোর হয় না ভাগ্নের।
জোরে যাবে ওই
হ্যাঁ ইরে,
না না
এইরকমও করতে বলিনি আমি, না।
কি
এ হাই রে, আমি এরকম ভৌ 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 বলেছি, মিষ্টি করে বলেছি।
না না না, কিছু না, কিছু না।
মামাই প্রথমবার এমন করলো শুনতে পেলি না, পরে
ও কি হয়েছে?
ওকে বলেছি একটু ভৌ ভৌ কর দেখ হাসবে।
না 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 না, কিছু কিছু।
ও প্রথমে আদর করেছে মামাই।
কি করেছি, কি করেছি?
তুই আসতে হয়ে দেখ, বউ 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 তোকেই দেখছে রে।
কি হলো? ও আমি কি করলাম? কি করলাম? কিছু করিনি, কিছু করিনি, কিছু করিনি।
না একটু কোলে নি, দারুণ দিল বল তোকে ওয়েলকামটা।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেলাম। কি হলো?
তুই ওকে ভয় দেখাতে গিয়ে তুই ভয় পেয়ে গেলি।
হ্যাঁ, আবার দেখ।
এখন তোকে কোলে কোলে চেপে বসে আছে, আবার ওকে দেখছে ও তাকিয়ে তাকিয়ে।
হ্যাঁ,
যাবি মামার কাছে যাবি? যা।
কাঁদলি তুই, আমি ভয় পেয়ে গেলাম।
দেখো দেখো আবার ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি।
যা কাঁদলি না তুই, হ্যাঁ, আমি ভাবলাম কি করেছিস, তো ভয় পেয়ে গেলাম।
মামাই ভাবলো মামাই কি না কি করে, আবার ঠোঁট ফোলাচ্ছে বাবু।
হ্যাঁ, এ, এ, না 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 না, আর কাঁদিস না, আর কাঁদিস না, আর কাঁদিস না।
টিকি টিকি টিক, এই যে এই যে জিগি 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 তা, জিগি জিগি তা, জিগি জিগি তা, টিং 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 টিং। মামাই মামাই এত ভালো তুমি বুঝতেও পারছো না। একটু বড় হও, মামাই তোমার ভালো বন্ধু হবে। চিকি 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 তা।
কি হয়েছে?
দেখো তাকিয়ে তাকিয়ে বারবার ওর মুখটা দেখছে, আবার দেখছে।
হ্যাঁ, বাপরে, হুম
বাবু কি হয়েছে বাবু?
হুম,
কি কি বাবু
কি হলো, এত চুপচাপ আজকে, কথা বলছিস না কেন?
কি বাবু?
হুম,
মামাই নিজে হেলে গেছে দেখ তোকে নিতে গিয়ে, হিং করে হেলে বসেছে, আবার দেখছে।
কি বুঝলি তুই? বুঝলি কি? না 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 না, কাঁদতে কি কি হয়েছে?
এই কাঁদতে হবে না।
কি হয়েছে?
এই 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 এই
কিছু হয়নি, কিছু হয়নি, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, হ্যাঁ, হুম, কাঁদবি না, না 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 না, ঠোঁট ফোলানোর কি হয়েছে?
তুই কাঁদছিস কেন?
ঠোঁট ফোলাবি না, হ্যাঁ, এরকম থাকে, এরকম, হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট্ট তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখ তোমার বন্ধুত্ব হয়ে যাবে, এরকম করে ও, ব্যাস তারপরে এই করে।
ওই দেখ, ওই দেখ পাখি।
কি চোখ দিয়ে জল বেরিয়ে গেল, এত ভয় কিসে, কিসের এত ভয়?
বাপরে, আমি নিজে ভয় পেয়ে গেলাম।
মামাই জো জো ভো ভো করে দিয়েছে।
দিয়েছি একবার করে।
এই দেখো আবার দেখছি। দেখো বন্ধুত্ব হয়ে গেল, ঠোঁট ফুলিয়ে কেঁদে। এই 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 এই
হ্যাঁ, কি কি হুম, নে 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 কিছু কিছু কিছু, হ্যাঁ, কিছু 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 কিছু।
বন্ধুত্ব। আমি বউ বউটা ভুলতে পারছি না।
হ্যাঁ, ও বুঝতে পারছো না, না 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 না, আর আর করিনি, আর করিনি।
হ্যাঁ
টি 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 টি। ও ও ও ও না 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 না।
এই নেকুমিটা দেখেন,
হ্যাঁ,
ওর মুখটা দেখছে আর উম করে ঠোঁট খুলেছে, আবার ওকে দেখছে।
এই যে।
না নাই দেখো না, ওর বন্ধুত্ব শুরু হচ্ছে এটা।
হুম হুম হ্যাঁ
নিকুপনা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, হ্যাঁ
সোহাগের কান্না।
হ্যাঁ
সোহাগ
ওই দেখো।
হ্যাঁ, কি হয়েছে?
এ এ এ এ এ ও মা,
ও হ্যাঁ,
একটু আনিয়েছি হচ্ছে কেক আইসক্রিম। আসল ব্যাপার হলো ভাই মাসির বাড়িতে এসছে আগে, মাসির বাড়িতেই থাকবে। এবার মাসির বাড়িতে ব্রেকফাস্ট করে এসছে, তো বললো ব্রেকফাস্ট করবে না, সেজন্য আইসক্রিম। বাবা বেরোবে না, দাঁড়াও। এই নাংটুপুটু এনে
এই দেখ, এই দেখ।
খেলতে ব্যস্ত, আরেকজনকে দেখানো যাবে না, আরেকজন নেংটুপুটু। নে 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 ভাই, মা হাতে দিলাম, খা খা। এই নাও বাবা।
হ্যাঁ,
হুম, কেক আইসক্রিম খেয়ে দেখো। হুম হুম, কেক আইসক্রিম আমার খুব ভালো লাগে এটা, নতুনত্ব। খাও। দেখো মামায়ের সাথে জমেছে,
ট্রেনে কে চাপবে? চাপবি ট্রেনে?
ট্রেনে চাপাচাপি খেলছে এখন মামায়ের সাথে।
ট্রেনে চাপবি? চাপ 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 চাপ। এই স্টেশন, চাপ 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 ট্রেনে। চ চ, বেরো বেরো করবো, চ চ।
বারোটা পাঁচ বাজে, স্নান করিয়ে দেবো। ঘুমাচ্ছে। ওকে একদম স্নান করিয়ে রেডি করে, মানে ময়শ্চারাইজার মাখানো সব করে এই ঘরে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। আমার স্নান হয়ে গেছে, এখন ওয়েট করছি ওর জন্য খাবারটা বানিয়েছি, ওকে খাইয়ে দেবো। বাট এর মাঝে একটু ঘুমিয়ে নেয়, এবার আজকে উঠছে না এখনো, দুটো বাজতে চললো প্রায়। তো ভাত টাত সব রেডি, আজকে ভাত কুমড়ো সেদ্ধ একটু গাজর সেদ্ধ দিয়েছি, একটু বাটার। তো উঠলে তখন খাইয়ে দেবো। দুপুর তিনটে বাজছে। নীল এক একদিন এক এক রকম কীর্তি করে। আজকে তিনটে বেজে গেছে, এখনও ঘুমাচ্ছে। ওর ভাতটা রেডি করে রেখেছিলাম, সে রেডি করাই আছে, ওটা আবার একটু গরম করতে হবে, জানি না কখন উঠবে। সেই অঘোরে ঘুমাচ্ছে। ঘুম থেকে তুলে আমি ওকে কখনোই খাওয়াই না, কখনো খাওয়াই না। ও ওঠে, ওর খিদে পেলে ও ঠিক ওঠে, তখনই আমি ওকে খাওয়াই। তো কি আর করার। আজকে আবার বিকালটাই ভেবেছিলাম একটু মাসির বাড়ি যাব, কারণ ভাই এসছে, বাবাই ফাঁকা আছে বললো, উঠে গেছে। খাইনি কেমন অস্বস্তি হচ্ছিল আমার ভেতরে। উঠেছে এই যে খুলেছি, এবার মনে পড়েছে অনেকক্ষণ দানা পানি পড়েনি গো।
দেখছে কি হলো, কি জন্য ঘুমো ঘুমো করছিল?
হম, তোর ফুলাচ্ছে দেখো।
ও মা সোনা গো গো আটো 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 আমার সোনা গো, শোনা অনেকক্ষণ।
তো থামের কোলে যাও, আদর আদর খেয়ে নাও থামের কাছে।
এ ও সোনা গো, ও সোনা
ও বাবা, সোহাগের কান্না। যাও আমি খাবারটা গরম করি, যাও।
ঘুম পেয়েছে গো অনেকক্ষণ।
না আর কথা বলবো না, আমি জাস্ট শুতে যাচ্ছিলাম। দেখো এই যে দেখো একজনকে, দেখো তার খাওয়া দাওয়া হয়ে গেছে, সে এখন আরাম কেদারাই এইভাবে শুয়ে শুয়ে আরাম করছে। তুমি তুই আর চোখে দেখছে। মামা এসছে, মামা এসছে, চলো।
চলো চলো, এই যে ব্যাগ, চলো।
মামা ব্যাগপত্র নিয়ে নিয়েছে, দেখ। চলো দাদাইকে টাটা করে দাও, tata করে দাও
Tata
টাটা টাটা।
দাদাইকে, টাটা।
tata tata.
হ্যাঁ বুঝতে পেরেছে, যাবো এবার, চল।
হ্যাঁ,
<laughs>
এতক্ষণ নিয়ে করছিল।
দিয়ে সাবধানে নেবে।
হ্যাঁ দেখো পাঠশালাতে এসে আবার হাত উঠে গেছে ওপরে, দেখেছো? এসে এক কাপ চা পেয়েছে আর তার সাথে পিসি এনেছে পুজোর উপহার। তোমাদের এই প্রসঙ্গে একটা স্টোরি শেয়ার করি। নীল যখন হয়েছিল প্রথম যে জামাটা গায়ে দিয়েছিল সেটা কিন্তু কোচন পিসিরই দেওয়া। সেই জামাগুলো অনেক দিন পরেছে, কাঁধে ফিতে দেওয়া। এই বছর নীলের পুজোর উপহার, কি সুন্দর দেখো প্রিন্টটা, হলুদ। আর এই হচ্ছে আমার উপহার, যেটা আমার ভীষণ প্রয়োজনীয় জিনিস। তো পিসি আমাকে বলেছিল, বোন আমি না টাকা দিয়ে দেবো তুই কিনে নিস। আমি বলছি, একদম না, তুমি নিজে হাতে পছন্দ করে আনবে। এই যে এনেছো, এর মতন খুশি আছে?
আমার Bonni, আমার Bonni, একটু পড়বো আমার না,
হ্যাঁ অবশ্যই, খুব সুন্দর হয়েছে।
এটাতেই আমার আনন্দ, ভীষণ আনন্দ।
কিন্তু তোমার জন্য আমি একটা জিনিস এনেছি, সেইটা আর আনতে পারছি না। তোমার মাসি সব ভুলে যাচ্ছি, রোজই মনে করছি।
হ্যাঁ না মালকুড়ি নাই তো, পরে দিস.
হ্যাঁ কেন মালকুড়ি দিয়ে কি হবে?
মালকুড়ি না হলে ব্যাগ নিয়ে কি হবে?
আমি মালকুড়ি ভরে দেবো,
একদম না।
বাড়াবাড়ি বললাম, মোটেই দেবো না।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক এটা পছন্দ হয়েছে, বাবু কিন্তু টেস্ট করবো।
খুব সুন্দর হয়েছে, রাখো, ভীষণ সুন্দর হয়েছে,
তাহলে আমি ওই তাহলে গেঞ্জি গেঞ্জি কাপড় একটা দেখে আসছি আমি, এত সফট আমি আনি নাই।
রেখে দাও। আমাদের মধ্যমণি হচ্ছে ঘুমিয়ে গেছে।
আমাকে দেখলেই ঘুমিয়ে যাবে।
তুই সময় দিতে পারবি না, আর দোষ হবে ওর না। আর মাসিকে আমরা জোর করে বলেছি না তুমি যাও কোথাও একটা ঘুরে এসো, যাও না কোথাও একটা ঘুরে এসো। মাসি গেছে। আর এই সুযোগে আমরা অর্ডার, মানে এই সুযোগে না, ভাবছিলাম তিন বোন ভাই বোন একসাথে মানে কিছু খাওয়া, তো এখন তো আর বেরোনো হয় না সেরকম ভাবে, ঘরে বসেই কি খাওয়া হচ্ছে
পিৎজা।
কম্বো হচ্ছে পুরো। পিৎজা গার্লিক ব্রেড
অর্ডার দেওয়া হয়েছে, এখন আসবে। এই দেখো পুজো শপিং আরেকজনা, তোমাদেরকেও এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি।
বিক্রি করে তো হয়নি, শুধু এইটুকুই হয়েছে।
এইটা হচ্ছে যে একটা শাড়ি কিনেছে, তার পিসটা,
কি হয়েছে?
আরেকজনের পা দেখা যাচ্ছে।
এক সেকেন্ড, কি হয়েছে?
এই যে এটা হচ্ছে বিপি টানারে, ভীষণ সুন্দর।
হুম, শাড়িটা তো পরে টোটোতে আছে।
এটা হচ্ছে নেক্সট একটা। জানো তো পুজো মানে আমার আর বাবার কাছে ওয়েস্ট সাইড যেতেই হবে, আমাদের ম্যাক্সিমাম জামা কাপড় বল দুজনেরই।
আমার সব ম্যাক্সিমাম আমার সব
হুম, না আমার সব নয়, ম্যাক্সিমাম। কিন্তু এবার তো এখনো যেতেই পারিনি, আর যেতে পারবো কিনাও জানি না।
আর নর্মাল জামা কাপড় কেনাটা ইম্পর্টেন্ট সারা বছরের জন্য।
হ্যাঁ এইটা একটা, এটা ভীষণ সুন্দর, ঝটাপট দেখা।
তার ভাঁজটা করাতে দেখো আস্তে আস্তে হচ্ছে।
নেক্সট হচ্ছে এটা একটা, এটাও খুব সুন্দর। সব থেকে সুন্দর আমার এটা লেগেছে। আমি একবার দেখে নিয়েছি, তোমাদের এটা দ্বিতীয়বার দেখাচ্ছি।
হ্যাঁ, সবসময় একসঙ্গে হতে পারে।
এটা খুব সুন্দর, এই দেখো কি ভীষণ সুন্দর, হেভি এটা। এইটা হচ্ছে একটা মাসির শাড়ি, একটা পিসির নাকি রে পুজোর,
ধীরে ধীরে চলছে।
আরেকজনের জন্য খুলছে দেখো এরকম করে। এথনিক বুটিক গেছিলি? বাহ, এটা কার পিসির?
হুম,
বাহ কি সুন্দর শাড়িটা,
এই তো দখল করে নিচ্ছি।
বাহ ভীষণ সুন্দর, অন্যরকম পুরো শাড়ি। কি শাড়ি রে এটা? কঠিন প্রশ্ন,
লিনেন জাতীয় কিছু একটা।
যাই হোক, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর, অন্যরকম। দেখছিস? দেখে রাখ শাড়ি শাড়ি
বউয়ের জন্য কিনে দিবি।
এইসব শাড়ি
বউয়ের জন্য কি। ও কি পরবে তোর জাদ্দুসি?
করবে কি আর হোক কিয়ারা আডবাণী শাড়ি আন
ঠাকুমার বয়স।
বলছে ঠাকুমার বয়সে শাড়ি চর খাবে বয় মেয়েদের কাছে।
এটা হচ্ছে মাসির।
প্লাস্টিক আওয়াজ কম কর।
বাহ এটাও কি সুন্দর শাড়িটা, বাহ বেশ অন্যরকম তো শাড়িটা, দুটো শাড়ি অন্যরকম হয়েছে। এই শাড়িটা আমি দখল করলাম, কোনো একটা দিন পরে নেব।
আর আসল কাজটা আসল কাজটাই দেখাতেই পারছি না। ওয়েট, আরে উল্টো কাজ করে দিয়েছে মহিলা, কি জ্বালা। মানে অ্যাকচুয়ালি এরকম আছে ভিতরে।
আচ্ছা বাহ কি সুন্দর, দেখো সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। খুলিস না খুলিস না, আমিও ভাঁজ করাতে মাস্টার নই।
নিয়ে আসি দখল করে বিয়েতে যাবি, আমি দাদা দিয়ে নিয়ে যাবি।
না না ওকেশন পাবো যখন পরে নেবো। এই তো ভেতরে দেখা যাচ্ছে কাজগুলো,
হ্যাঁ, এই যে এরকম উল্টো ভাঁজ করে ফেলে, কোনোভাবেই দেখা যাবে না।
খুব সুন্দর এটা, দুটোই দারুণ হয়েছে, কি বলো? শাড়ি দেখো আমাদের পিৎজা এসে পৌঁছেছে আর আমাদের বড় সদস্য উঠে গেছে। খাবি তুই? তুই কি খাবি?
হুম।
হ্যাঁ এখনো জোড়া লাগেনি।
হ্যাঁ, এই যে আবার দেখি।
মামাইয়ের সাথে আজকে বন্ধুত্ব হচ্ছে, একবার করে ঠোঁট ফোলাচ্ছে, একবার করে দেখছে।
হ্যাঁ,
এই যা যা যা, এখনো ফিস ফিস করে কথা বলছে।
এই জেগে গেছে রে, দেখছে রে।
কি কি এটা কি?
কিছু একটা
কিছু একটা চিকেন, কিছু একটা, আর একটা আছে ভেজ,
কিছু একটা চিকেন পেরি পেরি।
তলার না, দুটোই ননভেজ।
দুটো নন ভেজ।
তলারটা ডমিনেটার, এটা এটা যেন কি একটা ননভেজ লোডেড, ভুলে গেছি।
আচ্ছা, ওরা আমার শিষ্য, ওরা বসবে নিচে আর আমি আর আমার ছেলে আজকে উপরে।
দুটো দিয়ে দিয়েছে।
দেখো দেখো দেখো, আমাকে আগে দিচ্ছে।
তোমার ছানা আছে তাই দিয়েছে।
আরে ফেলবো না, নিয়ে নিচ্ছিস কেন? ইমা বাবাই, ওই দেখ
এইটা ভালো ছিল।
কি বাজে ভাই তুই।
আহা আহ
লোভ দিলাম, আহ লোভ দিলাম, হাত থেকে কেড়ে খেয়ে নিল রে।
কি মা, এত ভালো প্যাকিং করে দিলাম তোকে। ভাই তোকে
আমি ভাবছি কি আমাকে তুলে দিচ্ছে এরকম করে হাতে। আচ্ছা আর বাবা ধরতে হবে না, ছাড়, চল। দেখ দেখ, একেই বলে বোন আর ওইটাকে বলে ভাই।
খাই।
হুম, কেমন? হুম, এটা হচ্ছে আরেকটা কিছু একটা। আর এমন নয় কিন্তু যে মাসিদের জন্য নেই, সবার জন্য আছে। আগে আমরা তিনজন পার্টিটা সেরে নিয়ে নিয়েছি ব্যাগ।
এরকম করছো কেন?
আমি এসেছিলাম ব্যাগে পোটলা পাটলি সব নিয়ে, যাই হোক কিছু লাগেনি।
তুই যাবি না? ও
এখন দেবো হাঁটা,
হুম।
পায়ে পড়ে বাটা।
পায়ে পরে বাটা। পিসি দিলাম হাঁটা।
আরে
হ্যাঁ হ্যাঁ যাই, সাড়ে আটটা বাজে তো, ওকে গিয়ে খাওয়াবো।
শুপু
হ্যাঁ, না রুটি নিয়ে
শুপু শুপু
টাটা,
এসছে, নাহলে পঞ্চাশ
টাটা টাটা
শুপু শুপুম শুপুম শুপুম
হুম।
ডার্লিং।
হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা।
টাটা।
মেশো এলাম, শুতে পারে নাই।
কি?
বাড়ি এসে এখানে একজনের খানা দানা কমপ্লিট, রেগে গেছিলো, দেরি হয়ে গেছিলো বলে। আর বাবা এখানে দেখছে আমাদের ব্লগ, এটা বেশ মজা লাগে। বাড়ির কেউ যখন পাশে বসে ব্লগ দেখে এটা বেশ মজা লাগে।
আমি কি করছি বলতো?
হাফ মশারি টাঙিয়ে গেছিলাম হচ্ছে খেতে, খেতে পারিনি, পেট একদম ভর্তি। ওই ঘরে নীল কাঁদছে, এবার ওকে নিয়ে এসে ঘুম পাড়াবো। চলো আজকের ব্লগটা তাড়াহুড়ো করে করে দিচ্ছি এখানে নিয়ে। দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে। Tata, good night.